আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান বলছি ক্রাইম টিভি 24 থেকে। আজকে আমাদের মাঝে বক্তব্য দিচ্ছেন সুজন মাহমুদ, সভাপতি, ট্রাক মালিক সমিতি, নারায়ণগঞ্জ জেলা।
প্রেক্ষাপটের সম্পর্কে আপনার কি অভিমত, এটা যদি একটু আমাদেরকে তুলে ধরতেন, বা এই স্থানের জন্য আপনার কোনো মাঠ চাওয়া পাওয়া বা এই যানজট নিরসনের জন্য কোনো চিন্তাধারা আছে কিনা ভবিষ্যতে, এবং ডিসি মহোদয়ের নিকট কি কোনো অভিমত আছে কিনা, এটা আমাদেরকে একটু তুলে ধরেন সরাসরি।
ধন্যবাদ জানাই ক্রাইম টিভি, ধন্যবাদ জানাই আমার দর্শক ভাইদেরকে। আসলে প্রত্যেকটি নাগরিক চায় যানজট মুক্ত থাকুক নগর, আমরা এটার পক্ষে। আমরাও চাই যাতে শহর যানজট মুক্ত থাকে। আপনারা জানেন ইতিপূর্বে কিছুদিন আগে আমাদের ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং স্থানীয় নেতৃবৃন্দরা এবং শ্রমিক ট্রাক মালিক সম্মিলিতভাবে একটি যানজট মুক্তের জন্য একটি আলাপ আলোচনা হয়েছে। তারই ধারাবাহিকতায় নারায়ণগঞ্জ জেলা ট্রাক ট্যাঙ্কলরি কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের আহ্বায়ক, ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসাবে এবং তাজুল ইসলাম শামীম সদস্য সচিব হিসাবে আমরা 9টি সংগঠন এবং আমরা সহ 10টি সংগঠন একত্রিত বসি আলাপ আলোচনা করি এবং আমরা এসপি মহোদয়, ডিসি মহোদয়ের প্রতি শ্রদ্ধা রেখে আমরা এই নাগরিকের দুর্ভোগ মুক্ত হওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আপ্রাণ চেষ্টা করছি। আসলে এই যানজট মুক্তটা চাষারা যে যানজট হয় সেখানে কি আমাদের ট্রাকের জন্য হয়? 2 নাম্বার গেট যে যানজট হয় সেটা কি আমাদের ট্রাকের জন্য হয়? না। আমাদের ট্রাকের বর্তমান পরিস্থিতিতে মন্ডলপাড়া ব্রিজ থেকে এই নিতাইগঞ্জের মোড় পর্যন্ত আমাদের একটু ঝামেলা, সে ঝামেলাটাও থাকতো না। আপনারা জানেন তৎকালীন সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভি আমাদের পঞ্চবটিতে একটা ট্রাক টার্মিনাল দিয়েছে, যেটা বৃষ্টি হলে পানি ডুবে যায়। এই 17-18 বছর হয়ে গিয়েছে, তারপরও উনি এটাকে কোনো সংস্কার করে নাই এটার জন্য। পরবর্তীতে আমাদের থানা পুকুর পাড় এখানে লোট আনলোডের একটা সুতার লোট আনলোডের একটা ই ছিল, সেটাও বন্ধ করে, মাঠটাকে বন্ধ করে উনি ওখানে বহুতল ভবন করছে, মার্কেট করছে। এখন সব কিছু মিলাই সব ঝামেলাটা আমাদের এখানে এসে একটু চাপছে। তারপরও আমরা দায়িত্ব গ্রহণ করার পরে আমরা আপ্রাণ চেষ্টা করতেছি যাতে শহরটা যানজট মুক্ত থাকে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের মেয়র আইবি ব্যবসায়ীদেরকে কতটুকু ভালোবাসে জানি না, এই নিতাইগঞ্জ থেকে সারা বাংলাদেশে খাদ্যদ্রব্য পৌঁছায়, এটাও একটা মানবিক দৃষ্টি। আমি মনে করি এই মানবিক দৃষ্টিটার প্রতি সবারই সম্মান দেওয়া উচিত। কারণ আমাদের এই সিটি কর্পোরেশনের আশেপাশে পরিত্যক্ত অনেক জায়গা আছে, আমাদের যদি সেখানে একটু লোড আনলোডের ব্যবস্থা করে দিত তাহলে নগরবাসী আরেকটু এই মণ্ডলপাড়া থেকে নিতাইগঞ্জ পর্যন্ত এত যানজট থাকতো না।
হুম। এই ব্যবস্থাপনাটা আপনি কার কাছে আপনার চাওয়া?
আমি আপনার মাধ্যমে এই ব্যবস্থাটা আমি আমার জেলা প্রশাসক এবং সিটি কর্পোরেশনের প্রশাসক মহোদয়ের কাছেই চাই।
হুম। হুম। আচ্ছা।
আমি আশা করি তারা গুরুত্ব সহকারে আমাদের এই কথাটা শুনবে এবং এই ব্যবসায়ী সংগঠনের সম্মান রাখার জন্য তারা আমাদের সাথে আলাপ আলোচনা করে একটি সুনির্দিষ্ট জায়গা ব্যবস্থা করে দিবে, যেটা আইবি পারে নাই তারা করে দেখাবে ইনশাল্লাহ।
হুম। ও, আচ্ছা, এখন আপনার রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে যদি কিছু অভিমত ব্যক্ত করতেন।
রাজনৈতিক প্রেক্ষাপট আলহামদুলিল্লাহ ভালো। স্বৈরাচার খুনি হাসিনার এই রক্তে ভেজা বাংলাদেশ মুক্ত। এখন আমরা এখন রাজনীতিতে অপেক্ষায় আছি যে 17-18 বৎসর বাংলাদেশের জনগণ একটি ভোটের অপেক্ষায় আছে, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যাকে মন চায় ক্ষমতায় বসাবে।
হুম।
এই বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা সেই আশাই ব্যক্ত করি, যত দ্রুত সম্ভব ফ্রি অ্যান্ড ফেয়ার একটা নির্বাচনের ব্যবস্থা করা হলেই আমরা ভাববো, আমরা বুঝে নিব যে বাংলাদেশের কাঙ্ক্ষিত যে ছাত্র জনতা, বাংলাদেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটা পূরণ হয়েছে। যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ স্বাধীন বাংলাদেশ বলে আমি মনে করব না।
ও, আপনি বলতে চাচ্ছেন তাহলে দেশ এখনো পুরোপুরিভাবে স্বাধীন হয়নি?
না, এখন পর্যন্ত যেহেতু আমাদের নির্বাচনের আশায় গোটা জাতি আছে, নির্বাচনের হওয়ার পরেই পূর্ণাঙ্গ
হুম। স্বাধীনতার রূপ পাবে।
পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই বিষয়ে আপনাদের সদস্য সচিব শামীম ভাইয়ের একটু বক্তব্য নিতে চাচ্ছিলাম আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ crime TV24.com।